বলবীর বল নতমশীর শির নেহারি আমারি ওই শিখর হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারী চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দোলক গোলক ভেদিয়া খোদার আসনারস ছেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমললাটির রুদ্র ভগবান জলেরাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিহীতি মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎশৃঙ্খল আমি জ্বলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাই আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর আমি চির উন্নত আমি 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 ঘূর্ণি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির আমি ছায়া আমি হিন্দল আমি চল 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 ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি তিন দিয়া দিই তিন দোল আমি চপলা চপল হীন দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতিয়ে এ ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীত বলবি আমি চির উন্নত শীষ আমি বন্ধন হারা কুমারীর বেনী তন্নি নয়নে বন্যী আমি সুরশীর হৃদে সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসি আমি বঞ্চিত ব্যথা চিরগৃহ হারা যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর চিত চুম্বন কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা কাকন চুরির কনকর আমি চিরু শিশু চিরু কিশোর আমি যৌবন পল্লী বালার আচর কাচুলি নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিলে গান গাওয়া আমি আকুল তিয়াসা আমি রৌদ্র রুদ্র রবি আমি ঝর ঝড় ঝর আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনি বেনা অত্যাচারীর খড়ক কৃপাণ ভীম রণভূমেরও নিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কে পদচিহ্ন আমি স্রষ্টা সুদন তাপ ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায় উঠিয়াছি এক চির উন্নত